গত কয়েক সপ্তাহে আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে যা ঘটে গেছে তা রীতিমতো শিউরে ওঠার মতো। একটি সাধারণ কার্গো জাহাজ ডুবে যাওয়ার খবর প্রথমে তেমন কারো নজর কাড়েনি, কিন্তু যখন ধীরে ধীরে সত্যের স্তরগুলো উন্মোচিত হতে শুরু করল, তখন বিশ্ব বুঝতে পারল এটা কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না, এটা ছিল একটি পরিকল্পিত হামলা, যার পেছনে রয়েছে মহাশক্তিধর ভয়ঙ্কর দাবা খেলা এবং সম্ভবত একটি বিশ্বাসঘাতকতার কাহিনী। ভূমধ্যসাগরের নীল জলরাশির বুক চিরে সেদিন যখন রাশিয়ান কার্গো জাহাজ Ursa Major তার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন কেউ জানত না যে কয়েক ঘন্টার মধ্যেই এই জাহাজ ইতিহাসের পাতায় এক ভয়ঙ্কর অধ্যায়ের সাক্ষী হয়ে থাকবে। জাহাজের ক্যাপ্টেন এবং ক্রুরা হয়তো ভাবছিলেন এটা আট দশটা সাধারণ সমুদ্র যাত্রার মতোই হবে, কিন্তু তারা জানতেন না যে তাদের জাহাজের পেটের ভেতরে যা লুকানো আছে তার খোঁজ ইতিমধ্যে পৌঁছে গেছে শত্রুপক্ষের কাছে। সেই রাতে কি ঘটেছিল তার পুরো চিত্র এখনও স্পষ্ট নয়, তবে যতটুকু জানা যায় তার রীতিমতো হলিউডের থ্রিলার সিনেমাকেও হার মানায়। হঠাৎ করে জাহাজের এক পাশে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। কিছু বোঝার আগে জাহাজ কাত হতে শুরু করে। জরুরি বার্তা পাঠানোর চেষ্টা করা হয়, কিন্তু সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। মাত্র কয়েক মিনিটের মধ্যে বিশাল এই কার্গো জাহাজ ভূমধ্যসাগরের অতলে তলিয়ে যায়। সাথে তলিয়ে যায় রাশিয়ান এমন কিছু জিনিস যার মূল্য শুধু অর্থে পরিমাপ করা সম্ভব নয়। প্রথম দিকে রাশিয়া এই ঘটনাকে প্রযুক্তিগত ত্রুটি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য যখন বেরিয়ে আসতে শুরু করলো তখন আসল ছবিটা পরিষ্কার হলো। ফ্রান্সের গোয়েন্দা সংস্থার উদ্ধৃতি দিয়ে সে দেশের সংবাদ মাধ্যম যা প্রকাশ করলো তা শুনে সবাই হতবাক হয়ে গেল। জানা গেল যে Ursa Major কোনো সাধারণ মালবাহী জাহাজ ছিল না, এটি বহন করছিল এমন কিছু যা আন্তর্জাতিক ক্ষমতার ভারসাম্যকে সম্পূর্ণ বদলে দিতে পারত। জাহাজের গোপন চেম্বারে লুকানো ছিল দুটি বিএমডি ফোর এস জি মডেলের নিউক্লিয়ার রিঅ্যাক্টর। এই রিঅ্যাক্টর সাধারণ কোনো রিঅ্যাক্টর নয়, এটি সোভিয়েত যুগের সেই কিংবদন্তি প্রেসারাইজড ওয়াটার রিঅ্যাক্টর সবচেয়ে উন্নত সংস্করণ, যা বিশেষভাবে পারমাণবিক সাবমেরিনে ব্যবহারের জন্য তৈরি করা হয়। রাশিয়ান নৌবাহিনীর সবচেয়ে শক্তিশালী Delta four class ballistic missile সাবমেরিনে এই রিঅ্যাক্টর ব্যবহার করা হয়। সমুদ্রের একেবারে তলদেশে ডুব দিয়ে থাকা একটি পারমাণবিক সাবমেরিনকে প্রায় নব্বই মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করতে পারে এই একটি রিঅ্যাক্টর। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, মাত্র একবার জ্বালানি ভরলে এই রিঅ্যাক্টর একটানা দশ বছর চলতে পারে। কিন্তু প্রশ্ন হলো, রাশিয়া এই মূল্যবান রিঅ্যাক্টর কোথায় পাঠাচ্ছিল? উত্তরটা জানার পর সবকিছু আরও জটিল হয়ে গেল। এই রিঅ্যাক্টর দুটির গন্তব্য ছিল উত্তর কোরিয়া। হ্যাঁ, সেই উত্তর কোরিয়া যে কিছুদিন আগে তাদের প্রথম পারমাণবিক সাবমেরিন প্রদর্শন করে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। কিন্তু বিশেষজ্ঞরা জানেন যে একটি পারমাণবিক সাবমেরিনের বাইরের কাঠামো তৈরি করা তুলনামূলক সহজ, আসল চ্যালেঞ্জ হলো পারমাণবিক রিঅ্যাক্টর, যেটা ছাড়া সাবমেরিন শুধু একটা লোহার খোলস। এই প্রযুক্তি এতটাই জটিল যে উত্তর কোরিয়া নিজে এটা তৈরি করতে পারে না এবং আগামী দশ থেকে পনেরো বছরেও পারবে বলে মনে হয় না। এখানে সবচেয়ে চমকপ্রদ তথ্য জানিয়ে রাখি, এমনকি ভারতের মতো প্রযুক্তিতে অগ্রসর দেশও তাদের পারমাণবিক সাবমেরিনের রিঅ্যাক্টরের জন্য রাশিয়ার উপর নির্ভরশীল।
মানে এই প্রযুক্তি পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশের কাছে আছে এবং রাশিয়া এক্ষেত্রে অগ্রণী। উত্তর কোরিয়া যদি এই রিঅ্যাক্টর পেয়ে যেত, তাহলে তাদের পারমাণবিক সাবমেরিন বাস্তবে কার্যকর হয়ে উঠত এবং প্রশান্ত মহাসাগরের শক্তির ভারসাম্য সম্পূর্ণ বদলে যেত। কিন্তু যুক্তরাষ্ট্র এটা হতে দিতে রাজি ছিল না। যখনই তাদের গোয়েন্দা সংস্থার কাছে খবর পৌঁছালো যে উরসা মেজর জাহাজে এই রিঅ্যাক্টর আছে, সাথে সাথেই সিদ্ধান্ত নেওয়া হলো। টর্পেডো নাকি আন্ডার ওয়াটার ড্রোন ব্যবহার করা হয়েছিল সেটা এখনও নিশ্চিত নয়, তবে ফলাফল সবাই জানে। জাহাজ ডুবে গেল এবং রাশিয়ার কোটি কোটি ডলারের বিনিয়োগ ভূমধ্যসাগরের তলায় হারিয়ে গেল। এখানে একটা প্রশ্ন থেকেই যায়, উত্তর খুঁজতে গিয়ে আরও ভয়ঙ্কর একটা সত্য বেরিয়ে এসেছে। সেটা হলো, এই অত্যন্ত গোপন তথ্য যুক্তরাষ্ট্রের কাছে পৌঁছালো কিভাবে? রাশিয়া তো এই ধরনের সংবেদনশীল কার্গো সম্পর্কে কাউকে জানায় না, তাহলে লিক হলো কোথা থেকে? জাপানের বিখ্যাত সংবাদ মাধ্যম ইউরেশিয়ান টাইমস এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যেদিকে আঙ্গুল তুলেছে সেটা শুনলে অনেকেই চমকে উঠবেন। তাদের সন্দেহের তীর ভারতের দিকে। ব্যাপারটা বুঝতে হলে একটু পেছনে যেতে হবে। রাশিয়া যে বিএমডি সিরিজের রিঅ্যাক্টর তৈরি করে সেই প্রজেক্টে ভারতীয় বিজ্ঞানীরাও কাজ করেন, কারণ ভারতও তাদের নিজেদের পারমাণবিক সাবমেরিনের জন্য এই রিঅ্যাক্টর ব্যবহার করে এবং ভবিষ্যতে নিজেরা তৈরি করতে চায়। তাই এই যৌথ প্রকল্পের অংশ হিসেবে ভারতীয় বিজ্ঞানীদের এই প্রযুক্তি সম্পর্কে জানার সুযোগ আছে। আর ভারতের সাথে বর্তমানে যুক্তরাষ্ট্রের কৌশলগত সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। কোয়াড জোটের মাধ্যমে এই দুই দেশ একে অপরের সাথে গোয়েন্দা তথ্য শেয়ার করে। রাশিয়ার পক্ষ থেকেও ইঙ্গিত দেওয়া হচ্ছে যে ভারত হয়তো গোপনে এই তথ্য যুক্তরাষ্ট্রের সাথে শেয়ার করেছে। যদি এটা সত্যি হয় তাহলে রাশিয়া ভারত সম্পর্কে এক বিশাল ফাটল ধরতে চলেছে। দশকের পর দশক ধরে রাশিয়া ভারতকে সামরিক প্রযুক্তি দিয়ে আসছে। সেই বিশ্বাস যদি ভেঙে যায় তাহলে ভারতের প্রতিরক্ষা খাতে বড় সংকট তৈরি হতে পারে। কিন্তু এই ঘটনার প্রভাব শুধু রাশিয়া বা ভারতের মধ্যে সীমাবদ্ধ নয়। এই হামলা আন্তর্জাতিক রাজনীতিতে একটি নতুন এবং বিপজ্জনক অধ্যায়ের সূচনা করেছে। এতদিন একটি অলিখিত নিয়ম ছিল যে পারমাণবিক প্রযুক্তি বহনকারী জাহাজে কেউ আক্রমণ করবে না। এটা ছিল এক ধরনের রেড লাইন, কিন্তু যুক্তরাষ্ট্র সে রেড লাইন অতিক্রম করে ফেলেছে। এখন চিন্তা করুন, আজকে রাশিয়ার রিয়েক্টরে হামলা হলো, কালকে যুক্তরাষ্ট্র যখন অস্ট্রেলিয়ার জন্য পারমাণবিক সাবমেরিন তৈরি করে পাঠাবে, রাশিয়া কি সেটাতে হামলা করবে না? ভারতের জন্য যে রিয়্যাক্টর যাবে, পাকিস্তান বা চীন কি চুপ করে বসে থাকবে? এই যে নতুন বাস্তবতা তৈরি হলো, এটা পুরো বিশ্বকে একটি পারমাণবিক সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। যুদ্ধক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি যা আগে ছিল তা এখন বহুগুণ বেড়ে গেছে। আর এই বর্ধিত ঝুঁকির দায় সম্পূর্ণভাবে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের। ঠিক এমন এক অস্থির সময়ে আরেকটি বড় ঘটনা ঘটে গেছে যা হয়তো অনেকের নজর এড়িয়ে গেছে। চীন পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে বিপুল সংখ্যক সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এই খবরটা প্রথম যখন শোনা যায় তখন অনেকেই বিশ্বাস করতে চাননি, কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক বড় বড় সংবাদ মাধ্যম এই বিষয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। ব্যাপারটা বুঝতে হলে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপেকের কথা মনে রাখতে হবে। চীন এই প্রকল্পে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। গোয়াদর বন্দর থেকে শুরু করে পুরো বেলুচিস্তান জুড়ে চীনের বিশাল অবকাঠামো রয়েছে। কিন্তু সমস্যা হলো, বেলুচিস্তানে বেলুচ বিদ্রোহীরা দীর্ঘদিন ধরে সশস্ত্র আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা পাকিস্তান থেকে স্বাধীনতা চায় এবং চীনের বিনিয়োগকে তারা দখলদারিত্ব হিসেবে দেখে। তাই তারা চীনা নাগরিক এবং চীনা স্থাপনায় প্রায় হামলা করে। পাকিস্তান সেনাবাহিনী এই বিদ্রোহ দমন করতে পারছে না। বছরের পর বছর ধরে তারা চেষ্টা করছে, কিন্তু বেলুচ রেজিস্ট্যান্স আর্মি বা বিএলএ শক্তিশালী হয়ে উঠছে। এই অবস্থায় চীন সিদ্ধান্ত নিয়েছে নিজেরাই মাঠে নামবে। পাকিস্তানের সাথে তাদের যে চুক্তি আছে তার একটি ধারায় বলা আছে যে চীন তার বিনিয়োগ রক্ষার জন্য প্রয়োজনে সেনা পাঠাতে পারবে। এতদিন সেই ধারা কাগজে কলমেই ছিল, এখন বাস্তবে রূপ নিতে চলেছে। এই ঘটনার প্রতিক্রিয়া হিসেবে বেলুচ বিদ্রোহীদের প্রধান নেতা ভারতের পররাষ্ট্র মন্ত্রী এস জয়শঙ্করের কাছে খোলা চিঠি লিখেছে, সাহায্য চেয়েছে। তারা বুঝতে পারছেন যে পাকিস্তান সেনাবাহিনী এক জিনিস আর চীনের পিপলস লিবারেশন আর্মি সম্পূর্ণ আলাদা জিনিস। পাকিস্তানি সেনাদের সাথে তাদের বছরের পর বছর গেরিলা যুদ্ধ চালিয়ে যেতে পেরেছে, কিন্তু চীনা সেনাবাহিনী যখন আসবে তখন পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাবে। নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেখলে এই পুরো ব্যাপারটা অত্যন্ত উদ্বেগজনক। একটি দেশের অভ্যন্তরে অন্য দেশের সেনাবাহিনী প্রবেশ করে কখনোই ভালো কিছু নয়। পাকিস্তানের সার্বভৌমত্বের জন্য এটি একটি বড় আঘাত। তাদের নিজেদের সেনাবাহিনী তাদের নিজেদের ভূখণ্ড রক্ষা করতে পারছে না, এ বার্তাই পুরো বিশ্বে যাচ্ছে। আর চীন একবার সেখানে ঘাঁটি গাড়লে কখনো বের হবে কিনা সেটাও বড় প্রশ্ন। বাংলাদেশের প্রেক্ষাপট থেকে এই ঘটনা গুরুত্বপূর্ণ, কারণ চীনের সাথে আমাদেরও বড় অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। কিন্তু যতই ঘনিষ্ঠ সম্পর্ক থাক, বাংলাদেশের অভ্যন্তরে বিদেশি সেনার উপস্থিতি কোনোভাবেই গ্রহণযোগ্যতা হতে পারে না। পাকিস্তানের এই ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া উচিত। নিজেদের দেশ নিজেকে রক্ষা করতে হবে, বাইরের কাউকে ডেকে আনা মানে নিজের সার্বভৌমত্ব বিসর্জন দেওয়া। এখন দেখার বিষয় এই পুরো পরিস্থিতি কোন দিকে গড়ায়। ভূমধ্যসাগরে রাশিয়ার রিঅ্যাক্টর ডুবে যাওয়ার প্রতিশোধ রাশিয়া কিভাবে নেবে, ভারতের বিরুদ্ধে তথ্য লিকের অভিযোগ প্রমাণিত হলে দুই দেশের সম্পর্কে কী প্রভাব পড়বে, বেলুচিস্তানে চীনা সেনা ঢুকলে সেখানকার সংঘাত আরও তীব্র হবে নাকি শান্তি ফিরবে, এই প্রশ্নগুলোর উত্তর সময় দেবে। তবে একটা বিষয় পরিষ্কার যে বিশ্ব রাজনীতি একটি নতুন এবং বিপজ্জনক মোড় নিয়েছে। পারমাণবিক প্রযুক্তি নিয়ে যে খেলা শুরু হয়েছে এবং দেশে দেশে যেভাবে সামরিক হস্তক্ষেপ বাড়ছে, তাতে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা আর কল্পনা বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমরা সাধারণ মানুষ শুধু আশা করতে পারি যে বিশ্বনেতারা বিবেক খাটাবেন এবং মানবজাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেবেন না।